আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই জানতে চেয়েছেন, স্ত্রীর সাথে ৩ দিনের বেশি কথা না বললে স্ত্রী তালাক হয়ে যাবে, প্লিজ এ সত্যটি জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজের দিকে তাকালে বর্তমান সময়ে এই সমস্যাটি বেশি দেখা যায়। অল্প কিছু নিয়েই তারা ঝগড়া শুরু করে দেয়, এমনকি কথাবার্তা পর্যন্ত বলে না, পৃথক বিছানায় থাকে। কিন্তু কি হতে পারে আলাদা থাকলে, কি না হতে পারে এটা অনেকেই জানে না। না জানার ফলে অনেকে এই ভুল কাজটি করতে চলেছেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে এই ভিডিওতে সব কিছু নিয়ে আলোচনা করা হবে। স্বামী স্ত্রী সংসার পারস্পরিক দায়িত্ববোধ, স্নেহ, মমতা, বিশ্বাস আর ভালোবাসার ভিত্তিতে স্থাপন একটি নিবিড় কেন্দ্র। তবুও সাংসারিক জীবনে মান অভিমান একটি সাধারণ বিষয়। কখনো হয় মতের অমিল থেকে, কখনো হয় শাসনের প্রয়োজনে, অথবা ঘটে যাওয়া যে কোনো ভুল থেকেই বা ভুল বোঝাবুঝি থেকেও মনে জেঁকে বসতে পারে রাগ অভিমান। কিন্তু একটি সুন্দর জীবনের প্রয়োজনে পরিমিত সময়ের বেশি এসবকে মনে রাখা বা মুমিনের জন্য কখনোই কাম্য নয়, এটি নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেছেন। আমাদের সমাজে তো প্রথমেই বললাম, এই বিষয় নিয়ে অনেকেই এই কাজটি করতেছেন যে স্বামীর সাথে বা স্ত্রীর সাথে রাগারাগি করে কথাবার্তা বলেন না। একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমানের জন্য ৩ দিনের বেশি তার দিনী ভাইকে পরিত্যাগ করা বৈধ নয়। কেউ ৩ দিনের বেশি পরিত্যাগ করে মৃত্যুবরণ করলে জাহান্নামে প্রবেশ করবে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার ৪৯১৬। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, স্বামী বা স্ত্রী যে কেউ হোক, কেউ যদি কারোর সাথে রাগ করে ৩ দিনের বেশি কথা না বলে, তাহলে আমরা বুঝতে পারি যে সে জাহান্নামে প্রবেশ করবে, সে জান্নাতে যাবে না। হাদিসটি স্পষ্টভাবে তাই বলা হয়েছে। কখনো এই কাজ করবেন না যে ৩ দিনের বেশি ঝগড়ায় থাকতে যাবেন না। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর জন্য হালাল নয় যে সে ৩ দিনের বেশি তার দিনী ভাইকে এমনভাবে পরিত্যাগ করবে যে দুজনের সাক্ষাৎ হলে একজন অন্যদিকে আরেকজনের মুখ ফিরিয়ে নেবে। তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে সর্বপ্রথম সালাম দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার ৬০৭৭। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যে ঝগড়া হলে একজন আরেকজনকে দেখতে চায় না এবং এমনকি কথাও বলতে চায় না। এ হাদিস দ্বয়ের ভাই বলে সাধারণভাবে নারী পুরুষ সকল মানুষের উদ্দেশ্য কাজে কখনো স্ত্রী স্বামী কেউ কারো উপর কোনো বিষয় অভিমান করে কথা না বললে লক্ষ্য রাখতে হবে তা যেন ৩ দিনের বেশি না হয়।
আর স্বামী স্ত্রী যে আগে সালাম দেয়, কথা বলা শুরু করবে, সেই উত্তম বলে বিবেচিত হবে। এই হাদিস থেকে বা এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে আপনারা বুঝতে পেরেছেন, যদি কেউ কথাবার্তা না বলে এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে, কিন্তু তালাক হয়ে যাবে স্ত্রী কথা না বললে আর অনেক কিছু। এটা আসলে কুসংস্কার, এখানে কোনো ভিত্তি নেই। এটি আসলে ঠিক নয় যে 3 দিন স্ত্রীর সাথে কথা না বলে স্ত্রী তালাক হয়ে যাবে। আশা করছি ভাইজান আপনি বুঝতে পেরেছেন যে প্রশ্নটি করেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।